আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের html ব্যবহার করে ওয়েব পেজ তৈরি করার সময় যে মার্কিউ ট্যাগ কোন কাজে ব্যবহার করা হয়? তো মার্কিউ ট্যাগ ব্যবহার করা হয় সাধারণত কোনো লেখা বা তথ্যকে চলমান করার জন্য। চলমান কীরকম? ওই যে আমরা দেখি না অনেক সময় টেলিভিশনের এই যে নিচে হেডলাইন একদিক থেকে আরেকদিকে চলমান থাকে, চলে যায়। তো এই ধরনের ভা তথ্য উপস্থাপনের জন্য, লেখাকে বা তথ্যকে বা ছবিকে চলমান করার জন্য এই মার্কিউ ট্যাগ ব্যবহার করা হয়। তো ব্যাখ্যাটা আমরা এইভাবে দিতে পারি, মার্কিউয়ের ওপেনিং ট্যাগ, মার্কিউয়ের ক্লোজিং ক্লোজিং ট্যাগ ব্যবহারের ক্ষেত্রে করা হয়, কারণ মার্কিউ একটি বিশেষ করে কন্টেনার বা ধারক ট্যাগ, সেজন্য এর ওপেনিং ক্লোজিং উভয় রয়েছে। যেমন এই যে বাংলাদেশ, welcome to Bangladesh লেখাটা আমি এদিক একদিক থেকে আরেকদিকে চলে যাবে, স্ক্রল করতে চাই, সেক্ষেত্রে আমাকে মার্কিউ ট্যাগ ব্যবহার করতে হবে। আচ্ছা, এই ক্ষেত্রে ব্যাখ্যাটা এইভাবে আমরা লিখতে পারি, ওয়েব পেজ এর কোনো লেখা বা ইমেজকে, ইমেজ মানে ছবি, লেখা বা ইমেজকে চলমান আকারে উপস্থাপনের জন্য এই মার্কিউ ট্যাগ ব্যবহার করা হয়। চলমান আকারে উপস্থাপনের জন্য মার্কিউ ট্যাগ ব্যবহার করা হয়। এবং মার্কিউ ট্যাগ হচ্ছে একটি কন্টেনার বা ধারক ট্যাগ, এই ওপেনিং ক্লোজিং উভয় রয়েছে, মাঝখানে যেটি লিখবো সেটি চলমান হবে। এখন মার্কিউ ট্যাগের উদাহরণ আমি একটু দেখাচ্ছি, যে html ওপেন বডি, তারপরে এই যে মার্কিউয়ের ওপেনিং ট্যাগ, তারপরে এইখানে পরে লিখবো welcome Bangladesh, মার্কিউয়ের closing tag, body close, H T M L close. এখন ভালো করে লক্ষ্য করি, এই বডি html বডিগুলো তো আমরা জানি, এটুকু বোঝার বিষয় আজকের। যেমন মার্কিউয়ের ওপেনিং ট্যাগ, মার্কিউয়ের ক্লোজিং ট্যাগ, মাঝখানে লিখলাম welcome Bangladesh, এই লেখাটা কন্টেন্ট আকারে। ফলে কী হবে, এই লেখাটা একদিক থেকে আরেকদিকে স্ক্রল করবে, একদিক থেকে আরেকদিকে চলমান হবে। এবং আমি এই মার্কিউ ট্যাগের সাথে অনেক বেশ কয়েকটা অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়, তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ অ্যাট্রিবিউট হচ্ছে বিহেভিয়ার কী হবে। তো বিহেভিয়ার সাধারণত স্ক্রল যদি দিই তাহলে এই স্ক্রল করবে, একদিক থেকে আরেকদিকে স্ক্রল করবে, চলমান থাকবে। আচ্ছা, এখন আরও কিছু অ্যাট্রিবিউট আছে মার্কিউ ট্যাগের, সেইগুলি আমরা পরের পেজে দেখাচ্ছি। এই যে মার্কিউ ট্যাগের সাথে ব্যবহৃত অ্যাট্রিবিউট সমূহ, মার্কিউ ট্যাগের সাথে বিশেষ করে বেশ কিছু অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়ে থাকে এই এই বিশেষ করে নিয়ন্ত্রণের জন্য। মানে এই যে যেমন বিহেভিয়ার হিসেবে আমরা বেশ কয়েকটা অ্যাট্রিবিউট ব্যবহার করে থাকি। স্ক্রল কিছুক্ষণ আগে ব্যবহার করেছি, স্লাইড, স্লাইড আকারে দেখাতে পারে, অথবা অল্টারনেট, এই অ্যাট্রিবিউটগুলো আমরা বিহেভিয়ারের ভ্যালু হিসেবে লিখতে পারি, স্ক্রল, স্লাইড, অল্টারনেট। এরপরে আসি direction. Direction left, right, up, down, মানে লেখাটা লেফট মানে কি বাম দিক, বাম দিক থেকে নাকি ডান দিক থেকে নাকি উপর থেকে নাকি নিচ থেকে, কোন দিক থেকে হবে সেটা ঠিক করে দিতে হবে, এটাকে বলা হয় ডিরেকশন। আচ্ছা, আর যদি কোনো কিছু ঠিক করে না দিই তাহলে বাই ডিফল্ট হিসেবে আমাদের এই, এই চলমান থাকবে। এবার আসি স্ক্রল ডিলে, এখানে সংখ্যা হবে মানটা, এন মানে নাম্বার, স্ক্রল ডিলে মানে কত মিনিট ডিলে করবে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যাওয়ার সময়, স্লো যাবে নাকি দ্রুত যাবে। যদি টাইম বেশি দিই তাহলে স্লো যাবে, যদি টাইম কম দিই তাহলে দ্রুত যাবে। আচ্ছা, স্ক্রল অ্যামাউন্ট, এখানেও সংখ্যা হবে, মানে কতবার স্ক্রল করবে, নাকি ইনফিনিট মানে করতেই থাকবে।